الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلم تله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. قال تعالى في كلامه المجيد الفرقان الحميد: واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. আলহামদুলিল্লাহ, আজকে ঈদের চাঁদ রাত, শুক্রবার দিন, আগামীকালকে ঈদ। এই ঈদ হলো কোরবানির ঈদ। কোরবানির সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা না বললেই নয়। প্রথমে কোরবানির ঈদ আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করা, আল্লাহ তাআলার জন্য স্যাক্রিফাইস করা, এটা কখন থেকে আসছে? কোরআনে কারিমের মধ্যে থেকে এবং হাদিস থেকে জানা যায়, আদম আলাইহিস সালামের দুই সন্তানের মধ্যে এই সমস্যা হয়েছিল, হাবিল কাবিলের। তখন আল্লাহ তাআলা তাদের মনের এখলাসকে পরীক্ষা করার জন্য, মানুষের এখলাস কি আসলে মানুষকে আল্লাহকে সন্তুষ্ট করতে তাদের জীবনের শ্রেষ্ঠ জিনিস উৎসর্গ করতে পারে কিনা, এ পরীক্ষার জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম তাদেরকে কোরবানির কথা বলছিলেন। আল্লাহ তাআলা এই কোরবানির কথা আল্লাহ রসুলকে বলতেছে, আপনি পাঠ করে শোনান মানুষদেরকে। ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদাম বিল হক। রাসূল, ওয়াতলু আলাইহিম, আপনি তেলাওয়াত করে শোনান, নাবা ইবনাই আদম বিল হক, নাবা ইবনাই ঘটনা বর্ণনা, আদামা আদমের সন্তানদেরকে, নাবা ইবনাই আদমের, নাবা ইবনাই আদমের সন্তানদেরকে, বিল হক সত্যতার সহিত, সঠিকভাবে, যথাযথ উপযুক্ত সহিত। ইয কাররাবা কুরবানান, ইয কাররাবা যখন নিকটবর্তী হলো, কুরবানান তাদের কুরবানি নিয়ে যখন তারা আল্লাহর নিকটবর্তী হয়, ফাতাকুব্বিলা মিন আহাদিমা, আল্লাহ তাআলা তাদের একজনের কুরবানি গ্রহণ করলেন। ফাতাকুব্বিলা মিন আহাদিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, ওয়ালাম ইউতাকাব্বাল আরেকটা গ্রহণ করলো না, মিনাল আখার অন্যজনের। ক্বালা লাআকতুলান্নাক। হাবিলের কুরবানি গ্রহণ করলেন, কাবিলের কুরবানি যখন গ্রহণ করলেন না, কাবিল বলল ক্বালা লাআকতুলান্নাক, হে ভাই, হে আদমের সন্তান, ক্বালা সে বলল লাআকতুলান্নাক, আমি আপনাকে তোমাকে হত্যা করব। কারণ তার কুরবানি ইখলাসে কমতি ছিল, তার আমলে কমতি ছিল আল্লাহ তাআলার রাজামন্দির জন্য। তাফসীরের মধ্যে জানা যায় তিনি ফসল চাষ করতেন, ফসলগুলো ভালো দেয় না, ফসলগুলোর মধ্যে পোকা টোকা ছিল, এই কারণে, এবং সে আল্লাহ তাআলার হুকুম পালন করতেছে না। আজ কুরবানি দিতেছি কিন্তু ফজরের নামাজের খবর নাই, আল্লাহর হুকুম কাবিল পালন করে নাই, পালন না করে কুরবানি দিয়েছে বিধায় আল্লাহ তাআলা কুরবানি গ্রহণ করে নাই। ক্বালা লাকতুলান্নাক, বলল আমি তোমাকে হত্যা করব। এবার হাবিল ছিল আল্লাহ তাআলা ভীত, আল্লাহ তাআলাকে ভয় পেত। হাবিল বলো ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের কুরবানি গ্রহণ করে। বলে সুবহানাল্লাহ, মুত্তাকিনদের কুরবানি গ্রহণ করে। তো কুরবানি কার গ্রহণ করবে? যে মুত্তাকিন। মুত্তাকিনকে যে তাহার ইচ্ছা সমস্ত কিছু আল্লাহ তাআলার জন্য সমর্পণ করে দেয়, আল্লাহকে খুশি করতে দেয়, সেই মুত্তাকিন। আরেক আয়াতের মধ্যে লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ বলতেছে তোমাদের কোরবানি রক্ত মাংস যাবে না, কোনো কিছু যাবে না, লা ইয়ানা পৌঁছাবে না, লা ইয়ানালাল্লাহু আল্লাহর নিকট লুহুমুহা মাংস, ওয়ালা দিমাউহা রক্ত, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং তাকওয়া, একমাত্র তাকওয়া মানে আল্লাহর জন্য খোদাভীতি, আল্লাহকে ভয় পায়, এই আমলটাই আল্লাহর দরবারে যাবে। তাহলে আদম আলাইহিস সালামের সন্তান বলল আল্লাহ ভীতি তাকওয়া ব্যক্তির কুরবানি কবুল হয়। আল্লাহ বলল তাকওয়ালার কুরবানি পৌঁছায়, তাকওয়া পৌঁছায়, কুরবানি রক্ত মাংস যায় না। এবার দেখেন আল্লাহ তাআলা এই কুরবানি এত বড় আমল, আল্লাহ তাআলা এক নবীর জীবনে শ্রেষ্ঠ সম্পদ দ্বারাই কুরবানি বুঝাইয়া দিছে। আল্লাহ তাআলা এক নবীকে স্বপ্নে দেখাইছিল, কোরআনে কারিমের মধ্যে বলে তিনবার, হাদিসের মধ্যে আছে তিন তিনবার স্বপ্নে দেখাইছে। একদিন উট দিছে, একদিন দুম্বা দিছে, একদিন গরু ছাগল বা অন্য কোনো প্রাণী দিছে, কাজ হয় নাই। তারপরে পরীক্ষার কথা আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করতেছে, ফালাম্মা বালাগা মা'আস সায়া ক্বালা ইয়া বুনাইয়া, ফালাম্মা অতঃপর যখন বালাগা মা'আস সায়া পৌঁছাইলো তার সন্তান, মা'আস সায়া তার সাথে দৌড়াইতে পারে 6 থেকে 7-8 বছর। এবার তিনি তার ওই নবী তার সন্তানকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখলাম, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখলাম, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখলাম, আযবাহুকা, তোমাকে জবাই করতেছি, তোমাকে কতল করতেছি, আযবাহুকা ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি? দেখেন সন্তানকে জবাই করতেছি, স্বপ্নে দেখছে। বাবা বলল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতেছি, তোমার অভিমত কি? আমরা হইলে বলতাম, স্বপ্ন দেখছো ভালো কথা, স্বপ্ন আবার তুমি এটা আমাদের সামনে বলো কিনা, আর জবাই করে এটা কি সম্ভব কিনা? তুমি কি দুষ্টামি করো, তুমি ফাইজলামি করো, তুমি বাবা হয়েছে কি হয়েছে, তুমি আমার সামনে তুমি এই ধরনের কথা কি বলো? মা বলতো, পরিবারের মানুষ বলতো, সমাজ বলতো, সমাজ বোঝে না, ধর্ম কথা বললে হইব, সমাজ বুঝতে। কিন্তু ওই নবী, আমার আপনার নবী ইব্রাহিম আলাইহিস সালাম সমাজকে কম বুঝছে। মক্কা নগরীটা যিনি দাঁড় করাইছে, মক্কার সমাজ যিনি দাঁড় করাইছে, তিনি কি আপনার আমার চাইতে কম বুঝতো? কিন্তু তিনি সমাজ তোয়াক্কা করে নাই, সমাজ তোয়াক্কা করে নাই, সমাজের কোনো কিছুরে ধার ধারে নাই। আল্লাহ তাআলা যে স্বপ্নে দেখেছে স্বপ্নের কথা বলছে। ফানজুর মাযা তারা, ও আমার সন্তান, তোমার অভিমত কি? এবার সন্তান ছোট্ট মানুষ, কিন্তু আব্বাকে বিশ্বাস করে, সে আল্লাহর রাসূল, আল্লাহর নবী, আল্লাহকে বিশ্বাস করে। সন্তান উত্তর দিল, আবাতি ফাল, ক্বালা ইয়া, উত্তর দিল, আবাতি ফাল, ও আমার পিতা, আপনি করে ফেলেন, মা তুমার, আপনাকে যা বলা হয়েছে, যা নির্দেশ দেওয়া হয়েছে, আবাতি ফাল মা তুমার, আপনি করে ফেলেন, আপনি কোনো চিন্তা করেন না, আপনি আমাকে নিয়ে কোনো চিন্তা করেন না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয়ই আমাকে আপনি সবরকারীদের সাথে দেখবেন, নিশ্চয়ই আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত দেখবেন ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা তাল্লাহু লিল জাবিন, আল্লাহ তাআলা বলতেছেন ফালাম্মা আসলামা, অতঃপর পিতা পুত্র দুজনই আল্লাহ তাআলার কাছে আসলামা আত্মসমর্পণ করলো, মুসলমান হলো। মুসলমানত্ব আত্মসমর্পণ করা, ফজর আজান দিয়েছে, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে ফজরের নামাজ পড়বে, ফরজ নামাজ। কুরবানি 10টা গরু দেয়, এক ফরজ নামাজের সমান হবে না। ফালাম্মা আসলামা, কারণ নামাজ তোমাকে মুসলমানিত্ব প্রমাণ করে। ঠিক এই সময় ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের কুরবানি তাদেরকে মুসলমান হিসেবে পরিচয় দেয়। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন ফালাম্মা আসলামা, তারা উভয় ইসলামে আসলো, মুসলমান প্রমাণ করলো। ওয়াতাল্লাহু লিল জাবিন, ওই প্রাণীকে কাত কইরা দিয়া, সন্তানকে কাত কইরা দিয়া, ছুরির তলে কাত কইরা দিয়া আল্লাহ তাআলাকে ইমানদার হিসেবে আল্লাহ তাআলার কাছে নিজের ইমানের প্রকাশ করাইল। ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, এবার হৃদয়টা ভেঙে যায়। আল্লাহ তাআলা কয়, ও ইব্রাহিম, ওয়ানাদাইনাহু, আল্লাহ ডাক দিছে, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে বাস্তবায়ন করে দিলে, তুমি স্বপ্নকে বাস্তব করে দিলে। কদ সাদ্দাকতা রুইয়া, কদ সাদ্দাকতা রুইয়া, ইব্রাহিম তুমি স্বপ্নকে এইভাবে বাস্তব করে দিলা। তোমাকে আমি পরীক্ষার জন্য নিছি। আল্লাহ কতটুকু খুশি হইলে যে আল্লাহ বানাইছে, যে আল্লাহ পালছে, যে আল্লাহ ইব্রাহিমকে আগুনের থেকে বাঁচাইছে, যে আল্লাহ হাজরাকে কাফেরের বাদশার থেকে বাঁচাইছে, সে আল্লাহ আজকে বলতেছে না দাইনা হুয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইব্রাহিম কদ সাদ্দাকতা সত্য কইরা ফেলাইলা, রুইয়া স্বপ্ন কি সত্য কইরা ফেলাইলা। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, ইব্রাহিম এটা তো কোনো কিছু নাই, আমি তোমাকে প্রতিদান দিতাছি, আমি তোমাকে ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি মুহসিনিন ঈমানদারদেরকে এভাবে প্রতিদান দেই। কুরবানি হবে। হাবিল বলছে তুমি আমাকে হত্যা করতে পারবো, কুরবানি হবে মুত্তাকিন পরহেজগারদের। আর এখানে আল্লাহ তাআলা বলছে লা ইয়ানালাল্লাহু, আয়াতের মধ্যে বলছে আল্লাহ তাআলার কাছে তাকওয়া পৌঁছায়। আর এই জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম তাকওয়া দেখায় দিছে, ইসমাইল আলাইহিস সালাম তাকওয়া দেখায় দিছে। আল্লাহ বলতেছে আমি এইভাবে তাকওয়ার পরীক্ষা নেই। আজকে আমাদের কুরবানি কি অবস্থা হইতেছে, কার গরু কত সুন্দর, কার গরু কত বড়, গরুর গোশত ডিপ ফ্রিজের মধ্যে থাকে, বান্দা গরুর গোশত বিলাইতে ভয় পায়। আরে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলার নিয়ামত বিলায় দাও, কিসের আমার আল্লাহ আমাকে তৌফিক দিছে, আমি অনেক কিছু করতে পারবো, কিন্তু আমি কুরবানিটা ইব্রাহিমের মতো বিলায়া দেই, কুরবানিটা ইসমাইলের মতো বিলায়া দেই। আল্লাহ তাআলা বলতেছেন আল বুদনা জাআলনা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র, ওয়াল বুদনা জাআলনা লাকুম, নিদর্শন রেখেছি কুরবানির প্রাণী উটের মধ্যে, এক এক প্রাণীর মধ্যে। আল বুদনা জাআলনা লাকুম মিন শাআইরিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন, লাকুম ফিহা খায়র, তোমাদের জন্য উপকার আছে, উত্তম আছে, ভালো আছে। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাফ, আল্লাহর নামে উটের সারিতে, গরুর সারিতে তোমরা আল্লাহর নামে ছুরি চড়ায় দাও। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাফ, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, আর যখন এগুলো কাইত হয়ে পড়ে যাবে, এগুলো যখন নিথর দেহ পড়ে যাবে, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়াতআমুল কানি ওয়াল মু'তার, তোমরা তখন নিজে খাও, যে তোমাদের কাছে চায় না তাকে দাও, সম্মানের কারণে আত্মমর্যাদার কাছে চায় না তাকে দাও, আর যে চায় তাকে দাও। ভাগ তো আল্লাহ বলে দিচ্ছে, ফরজ না। কোনো তাহাজ্জুদের নামাজের কথা কোরআন শরীফের মধ্যে আসছে, কিন্তু ফরজ না, তাতে কি হয়েছে? তাহাজ্জুদ নামাজ পড়লে তাহাজ্জুদ নামাজ ব্যতীত কেউ ইমানদার কেউ পরহেজগার হইতে পারে না। ফরজ না হয়েছে তাতে কি হয়েছে? ওটা তো মর্তবা, ফরজ নামাজের পর সবচাইতে মর্তবাশীল নামাজ। আমরা কেন এগুলো নিয়ে অবহেলা করি? সম্মানিত ভিউয়ার্স, মুসল্লি একরাম, আমি এভাবে কথা বলি না, কিন্তু আমি দেখতেছি বলাই লাগে, না বললেই নয়। এই কারণে আমি বাধ্য হয়েছি, কথাগুলি বলাই লাগে। ওমাইয়ুআযিম শাআইরাল্লাহ, এখানে আল্লাহ তাআলা বলছে ওমাইয়ুআযিম, তোমরা সম্মান করো, শাআইরাল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন, মিন তাকওয়াল কুলুব, মিন তাকওয়াল কুলুব, এটা তোমাদের অন্তরের তাকওয়া। আপনি কুরবানি প্রাণীকে সম্মান করবেন, আপনি ফরজ নামাজকে সম্মান করবেন, ঈদের দিন নামাজকে সম্মান করবেন, ভালো পোশাক পরে যাবেন, এটাই তাকওয়া। ঈদের দিন সামর্থ্য অনুসারে ভালো পোশাক পরা তাকওয়া। বিকালবেলা ঘুরতে যায় ভালো পোশাক পরে যায়, কিন্তু ঈদের নামাজ পড়তে যায় লুঙ্গি পরে না। আপনার বেস্ট পোশাকটা আপনি ঈদের নামাজের সময় পরেন। ওমাই ইউআযযিম, আল্লাহ তাআলা বলছে সম্মান করো শাআইরুল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন। ঈদের নামাজ আল্লাহ তাআলার নিদর্শন, কুরবানি আল্লাহ তাআলার নিদর্শন, হজ আল্লাহ তাআলার নিদর্শন। এগুলোর মধ্যে আজমত করা, সম্মান করা এটা মুসলমানদের ফরজ। শাআইরুল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটাই অন্তরের তাকওয়া, এটাই অন্তরের তাকওয়া। কিভাবে বলা আমাদের তাকওয়া? এই নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি প্রাণী, লা ইয়ানালুল্লাহ ওয়াতলু আলাইহিম নাবা আদম বিল হাক্কি ইয কারবা কুরবান ফাতাকুব্বিলা মিন আহাদিহিম ওয়া লাম ইউতাকাব্বাল মিন আল ক্বালা লাকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকিন তাকওয়া গ্রহণ করবে। লা ইয়ানালুল্লাহ তাকওয়া গ্রহণ, বারবার তাকওয়া। আমরা তাকওয়া ঠিক করি, আমরা তাকওয়া ঠিক করি, ইখলাস ঠিক করি, কুরবানি দেই, সামর্থ্য অনুসারে কুরবানি দেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দিবে না, সে আমার ঈদগাহের সামনে আসবে না, সে আমার কাছে আসবে না। কত ভয়ঙ্কর কথা, কত ভয়ঙ্কর কথা। তাই আমরা কুরবানি সবাই দেব, কুরবানির গোশত সঠিকভাবে বিলাবো, সবাইকে আমরা আহার করতে দেব। আমি সামান্য একজন মানুষ হিসাবে দ্বীনের দাওয়াতের উদ্দেশ্যে কথা বলতেছি। আমি দীর্ঘ 7 থেকে 8 বছর যাবত জুমার বয়ান করি, কিন্তু আমার মনে হলো কিছু কিছু কথা মানুষদেরকে শোনানো দরকার, এই উদ্দেশ্যে বলতেছি। আল্লাহ তাআলা আমাকে একটা দাওয়াতি মেহনত, আমার বাবা যে নিয়ত করছে দাওয়াতি মেহনত অংশগ্রহণ করার তৌফিক দান করুন। এভাবে যেন আমি দীর্ঘ সময় ইসলামের কথাগুলি বলার চেষ্টা করতে পারি এবং আমার দ্বারা ভুল ত্রুটি হলেও যেন আল্লাহ তাআলা সংশোধন করে দেয়। এভাবে দ্বীনের দাওয়াতের একজন দায়ী হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।